গণতন্ত্রের জন্য 700 গাড়ি পুরানোর প্রয়োজন হয় না। আপনি চেয়েছিলেন এই বাংলাদেশটাকে যাতে অকার্যকর রাষ্ট্র করতে পারে, এদেশে যাতে এগিয়ে নিয়ে যেতে না পারে, সেই উদ্দেশ্যে আপনি রক্তের হোলি খেলা খেলেছেন। এই বাংলাদেশের মাটিতে বাঙালি জাতি কোনোদিনই আপনার যে অপকর্ম, সেই আপনার অপকর্ম কোনোদিন ভুলে যাবে না। আসুন আমরা শান্তিপূর্ণ রাজনীতি, রাষ্ট্রনীতি এগিয়ে নিয়ে যাই। নির্বাচন হবে, সুষ্ঠু নির্বাচন হবে। সেই নির্বাচনে একটি জীবন, একটি জীবন হত্যা করার কোনো প্রয়োজন হবে না। জননেত্রী সেই গণতন্ত্রে বিশ্বাস করে, আমরাও সেই গণতন্ত্রে বিশ্বাস করি। আজকের এই বিশাল সমাবেশ প্রমাণিত হয়েছে এদেশের যুব সমাজ, এদেশের শ্রমিক সমাজ, এদেশের নারী সমাজ, ব্যবসায়ী সমাজ আজ একটা বিশাল।